শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। তো এই যে সকালে উঠে যে কাজগুলো করতে হয় বাড়ির মধ্যে, সেই কাজগুলোই করতে লেগে পড়লাম। কিন্তু আজকে না আমি উঠানটা একা ঝাড় দিইনি, আমার সঙ্গে আমার বড় যা এসেছে, ও মানে উঠানটা ঝাড় দিয়েছিল। তো দুজনে মিলে উঠানটা ঝাড় দিয়ে নিলাম, আর দুজনে মিলে উঠানটা ঝাড় দিলাম জন্য অনেক তাড়াতাড়ি কিন্তু হয়ে গিয়েছিল। আর আজকে অনেক সকালেই উঠেছি গো, পাঁচটার মতো বেজে গেছে। চারটার দিকেও একবার উঠেছিলাম, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তো এত সকালে বৃষ্টিতে ভিজবো, তো এর জন্য ভাবলাম আর একটু পরেই উঠি। তো ওই যে বড় যা এসেছে কালকে, তো দুজনে মিলে উঠানটা ঝাড় দিলাম। আর এভাবে মিলেমিশে কাজগুলো করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো দিদি তো এখানটায় থাকে না, ওরা থাকে শিলিগুড়িতে থাকে। তো দিদি এসেছে, একটা জায়গায় আমরা যাব, এর জন্যই এসেছে। যাব বলতে আমার যাওয়ার মানে কথা ছিল না, হঠাৎ করে হঠাৎ করে প্ল্যান প্ল্যান হয়ে গেল রাতেই যে যাব। তো এর জন্য অনেক সকালে উঠে গেছি। অনেক সকালে উঠে সংসারের যা যা বাসি কাজ ছিল সকালে সেগুলো সেরে দুজা মিলে স্নান ধান করে তারপরে আমরা বেরিয়ে পড়বো। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দুজনে মিলে উঠানটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে ভাবলাম তাহলে গরুগুলো সকাল সকাল বের করে দেই গোয়াল ঘরে, মানে গোয়াল ঘরটাকে ভাসিয়ে দিবে, তা না হলে একদম হিসু করে পটি করে যা ইচ্ছা তাই করে দেবে। তার জন্য ভাবলাম গরুগুলো বের করে দেই। কিন্তু গরুগুলো বের করতে গিয়ে একটা গরু বের করে নিয়ে এসেছি, আর গরুগুলো বের করতেই পারছিলাম না। একদম দড়ির মধ্যে না একদম যে বানটা দেওয়া থাকে সে বানটা একদম এঁটে গিয়েছিল, বের করতে পারছিলাম না। তো এই যে একটা গরুই বের করে নিয়ে আসলাম। আর এই যে বাকি গরুগুলো কিন্তু দাদা নিয়ে এসে বের করে দিয়েছিল উঠে। আর যেহেতু এত সকালে দাদা উঠে না, এর জন্য এই যে আমি একটা গরু বের করেছিলাম জন্য দাদাকে আবার উঠতে হয়েছিল, উঠে আবার গরু বের করে দিয়েছিল। তো এই যে পাঁচটার দিকেই গরুগুলো বের করা হয়ে গেল। আর সকাল সকাল বের করলে মানে গোয়াল ঘরটাও পরিষ্কার হয়ে যায়, আর আকাশটাও কীরকম হয়ে আছে, বৃষ্টি চলে আসলে আবার গোয়াল ঘরটা পরিষ্কার করতে অসুবিধা হয়ে যাবে। তো ভাবলাম গরুগুলো বের করে যেহেতু স্নান ধান করবোই, এর জন্য কাজগুলো সেরে নিই। তো এই যে সব কাজকর্ম সেরে আমাদের টোটো এদিকে চলে এসেছে। আর টোটোতে আমি কিন্তু উঠেও গেছি, আমার মেয়ে উঠে গেছে। আর এই যে এটা হচ্ছে আমার বড় যা, দেখতেই পাচ্ছ, আর বারান্দায় দাঁড়িয়েছে ওটা হচ্ছে আমার জায়ের বড় মেয়ে, আর তার মানে আমার হচ্ছে ভাসুরের মেয়ে। তো এই যে দেখো আমি টোটোতে বসে গেছি। তো আমরা কোথায় যাচ্ছি, আজকে হচ্ছে সোমবার, তো আমরা যাচ্ছি মন্দিরে যাচ্ছি। আর কোন মন্দিরে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো রাস্তার দুধারে কত সুন্দর ধান ক্ষেতগুলো কত সুন্দর সবুজ হয়ে গেছে না, খুব সুন্দর লাগছে। আমাদের যেমন বাড়ির চারপাশে হচ্ছে চা বাগান, আর এদিকটাতে দেখো চারপাশে একদম ধান ক্ষেতগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো আমার অনেক দিদি ভাইরা আছে এরকম সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে কিন্তু খুব ভালোবাসে। আর আমার দিদি ভাইরা দেখে কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার কমেন্টগুলো পড়তেও কিন্তু খুব ভালো লাগে। তো এই যে দেখো আমরা এদিকে যাচ্ছি, আর আমার হাতটা না কাঁপছিল গো, এর জন্য মানে ভিডিওটা কাঁপা কাঁপা হচ্ছিলো। আর এদিকে দেখো নদীটা ভেঙে কত বড় হয়ে গেছে। আর এদিকে দেখো ঝর্ণার মতো সুন্দর জল পড়ছিল, কত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। কিন্তু নদীটার জলগুলো এত মানে স্পিড ছিল। আর এদিকে দেখো অনেক ভিড় ছিল রাস্তায়, কিন্তু আমরা নেমে গেছি। নেমে এখন অনেকটাই আমরা হেঁটে যাব।
তো এই যে অনেক দূর হেঁটে যেতে হবে কিন্তু, তো এত ভিতর ভিতরে টোটোটা ঢুকতে দিবে না, আর যেহেতু এত লোকের মধ্যে ভিড়ের মধ্যে টোটো ঢুকতে দিবে না। তো এদিকে যে আমরা যাচ্ছিলাম, হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এই যে দেখো কত দর্শনার্থী অনেক দূর দূর থেকে এসেছে। আর কোন মন্দিরে গেলাম সেটাও তোমাদের বলছি। আমরা গিয়েছিলাম জল্পেশ মন্দিরে, যেটা হচ্ছে আমাদের বাড়ির থেকে বেশিটা দূরে না, একটু মানে সময় লাগে, দশ মিনিটের মতো লাগে আমাদের বাড়ি থেকে, বেশিটা সময় লাগে না কিন্তু, একদমই খুবই কাছে আমাদের বাড়ি থেকে। আর আমি কোনোবারও কিন্তু এই শ্রাবণ মাসে বাবার মাথায় কিন্তু জল ঢালতে যাইনি। তো এই যে এবার হয়তো ঠাকুরের আমার ভাগ্যেই ছিল ঠাকুরের চরণে যাওয়ার। তো এই যে সবাই মিলে গেলাম। তো এদিকে দেখো এই যে আমরা এদিকে নদী, নদী না তো এখানটায় পুকুর আছে। আর অদ্ভুত একটা কি বলতো, পুকুরের জলটা না খুব গরম ছিল জানো। এমনিতে অন্য জলগুলো কত ঠান্ডা না, আর পুকুরের জল কিন্তু এই সকাল সকাল কিন্তু এতটা গরম থাকে না, যেহেতু এখন গরমের দিন এর জন্য কি না জানি না, কিন্তু পুকুরের জল তো ঠান্ডা থাকে সবাই জানে, কিন্তু এই পুকুরের জলটা না গরম ছিল। আর পুকুরের মাঝখানটায় একদমই যেতে দেয় না, এখানটায় অনেক বড় বড় মাছ আছে আর অনেক গভীর কিন্তু পুকুরটা। আর এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ভাস্তি, ভাস্তির জামাই, আর এটা হচ্ছে আমার নাতি, আর এই যে আমার বড় যে আমার মেয়ে।
তো বন্ধুরা এই যে বাড়িতে এসে গেছিলাম, কোথায় গিয়েছিলাম সেখান থেকে এসে তো এই যে যে ডিউটি করতে হয় প্রতিদিন সেই ডিউটিতে লেগে পড়েছি। তো এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি।
এদিকে যে বাড়িতে চলে আসলাম পুজো টুজো দিয়ে। বাড়িতে এসেও কিন্তু এই যে আবার সংসারের কাজে লেগে পড়তে হলো। তো এই যে বাড়িতে এসেছি, এসে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি কোনো রকম। এদিকে রান্নার সময় হয়ে গেছে, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই যে যতই বাড়িতে লোক থাক আর তুমি জয়েন্ট ফ্যামিলিতে থাকো না কেন, তোমার কাজ তোমাকেই করতে হবে। সকালে কিন্তু বাসি কাজকর্ম যা যা ছিল দুজা মিলে কিন্তু করে গেছি, রেখে গেছি। আবার এসেও কিন্তু আমাদের এই যে দুপুরের রান্নাটা আমার করতে হয়েছিল। এই গরমের মধ্যে এসে এতটা রাস্তা হেঁটে মানে খুবই মানে খারাপ লাগছিল আমার রান্নাটা করতে। আজকে আমার একদমই মুড ছিল না রান্নাটায়, তা তবুও আবার মাছ মাংস দুটোই নিয়ে এসেছিল। আর যেহেতু আমরা মন্দিরে পুজো দিয়ে এসেছি, তো আজকে আমরা মাছ মাংস খাবো না, তবুও বাড়িতে এনেছি। এখন এগুলো কী করব, আমরা যারা পুজো দিয়েছি তারা আমরা খাবো না, তো বাড়িতে আর যারা বাকি সদস্য আছে আছে ওরা খাবে, ওদের জন্য তো রান্না করতেই হবে। তো এই যে আমার রান্না বান্না এদিকে মানে বসিয়ে দিয়ে এসেছি, ভাত হয়ে গেছে, মাছ টাছ ওগুলো রান্না হয়ে গেছে। তো নিরামিষ আমাদের জন্য আগেই আমি রান্না করে নিয়েছি। তো এদিকে আমি এখন বাসন মাজতে চলে এসেছি। তো ভাবলাম বাসনগুলো এদিকে মেজে নিয়ে আসি। এদিকে কিন্তু ভাস্তিকে বসিয়ে দিয়েছি, বলছিলাম যে তুমি মাংসটা একটু বসে নাড়াচাড়া করো, আমি এতক্ষণে সেটা বাসনগুলো মেজে নিয়ে আসি, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই যে ও বসে মাংসটা মানে কষাচ্ছিল, আমি সব কিছু রেডি করে দিয়ে বসিয়ে দিয়ে গেছি। শুধু আমি বাসনগুলো মেজে আনবো, অতক্ষণে ও বসে নাড়বে, তারপরে তো আমি রান্না করব। তো এদিকে মাংসটাও বসে নাড়াচাড়া করছিল, আমি বাসন মাজতে চলে গেলাম। তা না হলে আমার আবার এদিকে বিকেলের দিকে ভিডিওর কাজ থাকে, সারতেই পারবো না একদম। তার মধ্যে শরীরটা এদিকে দিচ্ছিলই না, যেহেতু উপোস করে গিয়েছিলাম আর অনেকটা রাস্তাও হেঁটেছিলাম, খুব টায়ার্ড লাগছিল, রান্না বান্নার একদমই মুড ছিল না। তো মুড না থাকলেও তো করতেই হবে।
তো এটাই হচ্ছে পরের বাড়ি, পর পরই থাকে, পর কোনোদিনও আপন হয় না। আজকে যদি বাপের বাড়িতে থাকতাম, বাপের বাড়ির লোক থাকতো, তাহলে অবশ্যই আমার কষ্টটা বুঝতো, অবশ্যই আমার জায়গা অন্য কেউ বললে পরে রান্নাটা করে নিত। কিন্তু আমি কাকে বলবো ওইখানটায়, কাউকে আমার এখানটায় বলার ছিল না। তো এই যে বাসনগুলো আমি এদিকে গুছিয়ে রাখছিলাম। তারপর এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরটা এদিকে গুছিয়ে নিয়েছি। তো আমরা তো একটু দেরি করে খেয়েছিলাম, তো আজকে দুপুরে ভাতটা একটু দেরি করেই খাবো। তো রান্নাটা একটু এমনিতেও দেরিও হয়ে গিয়েছিলো। তো আমাদের এই যে এই ঘরে এনে রেখেছি নিরামিষ রান্নাবান্না, এগুলো দেখতে পাচ্ছ। আর এই যে বিকেলবেলা আমি আর দিদি গিয়েছিলাম পাশের বাড়ি মাসিদের বাড়িতে কাঁঠাল আনার জন্য। তো দিদি বলছিল চল যাই কাঁঠাল নিয়ে আসি, পাকা কাঁঠাল আমাদের বাড়িতেও আছে, তো ওদের কাঁঠালগুলো না অনেক টেস্টি লাগে। তো ওই যে ওদের বাড়ি থেকে নিয়ে আসলাম। আর ওদের গাছে অনেক কাঁঠাল ধরে, তো সব কাঁঠাল খেয়ে শেষ করতে পারে না, তো আমাদের দিয়ে দেয়, আমাদের গরুর জন্য আমাদেরকে দিয়ে দেয়। তো আমি আর দিদি মিলে এই যে দেখো দুজনে চারটা কাঁঠাল নিয়ে আসলাম। ছোট ছোট কাঁঠালগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, অনেক মিষ্টি। আর এই যে সবাই এখানটায় বসে আছে, দুপুরে খাওয়া দাওয়া হলো। এই যে এখন বাজে সাড়ে চারটার মতো বেজে গেছে। তো বললাম না আজকে একটু দেরি করে দুপুরে খাওয়া দাওয়াটা হবে। তো ওই যে সবাই মিলে বসে আছি, ভাগ্নি এসেছে, তো ওই যে নাতি এটা আমার, আর ওই যে ভাগ্নি ওদের সঙ্গে এসেছে, তো ওর মা আসেনি, ও এসেছে। তো ও তো এখানে জন্ম হয়েছিল, তো এখানে ওর থেকে অভ্যাস আছে, তো ও আমাদের সঙ্গে থাকতেই পারছে, তো রাতেও কান্না করেনি। তো এই যে সবাই তারপরে সন্ধেবেলা দেখা হয়েছে, চা খাবে বলছিল সবাই, মুড়ি আর চা এদিকে এই যে খাওয়া হচ্ছিল সবাই মিলে। তো এই যে বাড়িতে আসলে পরে বাড়ির লোক হই হুল্লোড়, কত সুন্দর সময় কেটে যায়। আর এদিকে আমি এই যে সবাই এসেছে জন্য সময় মতো সবার ভিডিওগুলো না দেখতেই পাচ্ছিলাম, তো ওদের সঙ্গে গল্প টল্প করে সময়গুলো কেটে যাচ্ছিলো। তো তো বাড়িতে আসলে না গল্প করতে খুবই ভালো লাগে, সবাই একসঙ্গে আড্ডা দিতে। আর এমনি সময় তো আমি বেশিরভাগ একা একা থাকি না, খুবই খারাপ লাগে, ভালো লাগে না। তো এই যে এসে এসেছে এর জন্য সময় মতো সবার ভিডিওগুলো দেখতে পাচ্ছিলাম না দিদি ভাই, তার জন্য কিন্তু তোমরা কোনো ইসে করো না। তাহলে আজকের ভিডিওটাই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো।